এখন আমি এই যে চালটা ব্লেন্ড করে নিব, আর এটা এখনো সিদ্ধ হচ্ছে, ঢেকে এখন ফ্রিজে রেখে দিব। রুটিগুলো দারুণভাবে ফুলেছে। আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my another vlog. তো কেমন আছো তোমরা সবাই? আমরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ আছি, ভালো আছি। তো রিসেন্টলি যেই ভূমিকম্পটা হয়ে গেল আমাদের বাংলাদেশে, তার মধ্যে বেশি ইফেক্ট পড়েছে ঢাকায়, যেটা অনেক বেশি ঢাকার মানুষকে আমাদেরকে আতঙ্কিত করে ফেলেছে। তো আলহামদুলিল্লাহ সেই আতঙ্ক কাটিয়ে এই মুহূর্তে ভালো আছে, কিন্তু পুরোপুরি এখন আতঙ্ক কাটেনি, কারণ আফটার শক অনেকগুলা ভূমিকম্প হয়ে গিয়েছে। মানে ওটা মৃদু ছিল পরেরগুলো, তো প্রথমটা অনেক বেশি ভয়ঙ্কর ছিল। তো সেই সময় অনেক বেশি আতঙ্কিত হয়ে গিয়েছিলাম, বিশেষ করে আমি, আর আমি সহ ঢাকা শহরের সব মানুষই আসলে অনেক বেশি আতঙ্কিত হয়ে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রেখেছেন, তেমন কোনো বড় দুর্ঘটনা ঘটেনি। হ্যাঁ, যদি অনেকে নিহত হয়েছেন, তো তাদের জন্য বেশি খুব খারাপ লাগছে। তো আল্লাহ আমাদের সবাইকে হেফাজত রাখুক, ভালো রাখুক। তো আল্লাহর কাছে এই দোয়া সবসময় করছি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আজকের ভিডিওটা খুব বেশি একটা বড় হবে না, কারণ হচ্ছে আসলে এই যে ভূমিকম্প বা এই জিনিস, মানে ভূমিকম্পই বলবো, ভূমিকম্প হওয়াতে একদম মানে মন টন ভালো না, সবসময় আতঙ্কের মধ্যে থাকছে, আসলে ঘুমটাও ঠিক মতো হয়নি। তো ভাবলাম যে মানে হচ্ছে ছোট একটা ভিডিও আপলোড করে দিই, কারণ ইউটিউবে হচ্ছে যেহেতু ভিডিও ব্লগ দিচ্ছি, তো রেগুলার দেওয়াটা বেস্ট। তো চলো আজকে কি কি করছি, মানে কি কি করছি বলতে কি রান্না করছি সেটা দেখাবো। আর আজকে বেশি রান্না করব না, মানে অল্প একটা ডেজার্ট আইটেম আজকে রান্না করব। তো অনেকদিন পর, আর এটা আমার লাইফের ফার্স্ট টাইম রান্না। তো চলো কি রান্না করছি সেটা তোমাদেরকে দেখাই। তো চলো এখন কথা না বাড়িয়ে আমি আমার রান্নাঘরে চলে যাই, আর রান্নাঘরে গিয়ে আজকের ভিডিওটা শুরু করে দেই।
এসেছি আরেকটা নতুন রান্না নিয়ে, সেটা হলো গুড়ের পায়েস। আজকে গুড়ের পায়েস রান্না করছি। তো এই জন্য প্রথমে লাগবে দুধ। এখানে প্রায় এক হাঁড়ি দুধ নিয়ে নিয়েছি, মানে এখানে 1.5 লিটার দুধ আছে, সেটাকে আমি কমিয়ে 1 লিটার করব। তো এই তো দুধটা হচ্ছে আগে কমে যাক, মানে এটা ভালোভাবে বলক তুলতে হবে।
এই তো আমার দুধটা প্রায় বলক উঠে গিয়েছে। এখন এটাকে এরকম নাড়তে নাড়তে অনেকখানি কমিয়ে নিতে হবে, মানে অনেক সময়ের ব্যাপার, অনেক ধৈর্য সহকারে আজকে এই পায়েসটা রান্না করব। আর এটা কিন্তু আমার প্রথমবার ক্ষীর বা পায়েস রান্না, মানে আমি এর আগে কখনোই দুধের ক্ষীর পায়েস এগুলো রান্না করিনি, আজকে প্রথমবার রান্না করছি। জানি না কেমন হবে, দেখি কেমন হয়, আর সাথে তোমাদেরকেও দেখাই যে কেমন হয়। তো এই তো দুধটা কমতে থাক, মানে বলক উঠতে উঠতে কমে যাক, তারপর দেখাচ্ছি। আচ্ছা, আর এদিকে আমি এই পায়েসের জন্য এই যে পোলাওয়ের চাল এটা ভিজিয়ে রেখেছি, এটা কিছুক্ষণ ভিজুক, এটা পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। আর জাস্ট এক মুঠের একটু বেশি, মানে এক মুঠ আর তার একটু বেশি আমি এই পোলাওয়ের চালটা নিয়েছি। এটা হচ্ছে চিনি গুঁড়া চাল। তো এটা এই যে ভিজিয়ে রেখেছি, এটা মানে দুধটা হতে হতে এটা ভিজুক, ভিজতে থাক। এটা ভিজলে মানে চালটা সিদ্ধ একটু ভালো হয়। আর তারপরেও এটা ভিজার পর আমি এটা একটু ব্লেন্ড করে নিব, তাহলে মানে মুখে অনেক মসৃণের মতো লাগবে খেতে গেলে। তাই তো চালটা এখানে ভিজানো আছে। আর এই তো এদিকে আমার দুধের অবস্থা, এটা রান্নাঘরে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে এবং এটাকে এভাবেই জাল দিচ্ছি। এখন আমি এই যে চালটা ব্লেন্ড করে নিব, ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। চালটা ব্লেন্ড করা শেষ, এই যে এরকম ব্লেন্ড করেছি, মানে একবারে মিহি করিনি, একটু দানা দানা আছে। এখন এটা আমি রান্না করে নিব, মানে চালটা সিদ্ধ করে নিব গুড়ের সাথে। আমি যে এখানে চালটা পানি দিয়ে সিদ্ধ করতে দিয়েছি, আর এটা হচ্ছে যে লালি গুড়, এটা আমার ফ্রিজে ছিল। এই লালি গুড়টা এখন আমি এর মধ্যে ঢেলে দিব। চাল আর গুড়টা একসাথে সিদ্ধ হবে। সিদ্ধ হচ্ছে, এটা এখন অনেক পাতলা দেখাচ্ছে, কিন্তু এইটা যখন ঘন হয়ে আসবে, মানে চালটা একটু ঠিক হয়ে যাবে, তখন এটা কমে আসবে সিদ্ধ হয়ে। এটা হচ্ছে খেজুরের লালি গুড় ছিল, এটা দিয়ে আজকে পায়েস বানাচ্ছি। আর এই যে দুধ কিন্তু এখনো কমছে, দুধ প্রায় হয়ে গিয়েছে, আর একটু পরে চুলা বন্ধ করে দিব। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে আবার ওই যে দলা পেকে যাবে।
এই তো দুধ হয়ে গিয়েছে, এটা বন্ধ করে দিব। আর এটা এখনো সিদ্ধ হচ্ছে। অনেক সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ বাড়িয়েছে এটা বাসায়। তো এই চাল আর গুড় একসাথে সিদ্ধ করা শেষ, এটা এখন ঠান্ডা করতে দিয়েছি, এটা ঠান্ডা হয়ে যাক। আর এদিকে হচ্ছে যে দুধও ঠান্ডা করতে দিয়েছি। তো দুইটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এটা দুধের সাথে মিশিয়ে দিব। মানে ঘিয়ের একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। এই যে এটা হচ্ছে একদম ঘি দিয়ে ভাজা, খুবই সুন্দর ফ্লেভার বের হচ্ছে। আর এইটা পায়েসে দিলে একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড হবে, মানে পায়েসটা খেতে একটু প্রিমিয়াম হয়ে যাবে আর কি, টেস্টটা বেশি লাগবে। কিন্তু আমার ভাজা প্রায় কমপ্লিট, আর একটু ভাজবো। তো ব্রাউন হয়ে গিয়েছে কিছুটা, আর একটু ভেজে এটা দাঁতের নিচে পড়লে পায়েসটা খেতে অনেক বেশি মজা লাগবে। আমার এটা ভাজা ডান। এখন চলো পায়েসটা রেডি করি। দুধটা হচ্ছে যে পাত্রে পায়েসটা রাখবো সেটাতে ঢেলে নিয়েছি। আমার দুধটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এটা এখন হচ্ছে এই যে এটা এখানে রেখেছিলাম, এটা চাল আর ওই যে গুড়টা, এটাও ঠান্ডা হয়ে গিয়েছে। তো দুইটাই কিন্তু ঠান্ডা করে ঢালবো আমি, মানে এর ভিতরে এটা এখন মিশিয়ে দিব। আর এটা ঠান্ডা, দুইটাই ঠান্ডা করে ঢালতে হবে, না হলে ওই যে গুড় অনেক সময় গরম গুড় হচ্ছে যদি গরম অবস্থায় ঢালা হয় তাহলে ফেটে যেতে পারে, মানে তখন সবই নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য অবশ্যই দুইটাই ঠান্ডা করে ঢালতে হবে। আমি অনেকক্ষণ প্রায় 2 ঘন্টা ধরে দুইটা ঠান্ডা করেছি। এখন এটা আমি এটার সাথে মিশিয়ে দিব। বিসমিল্লাহ। এটা মিশিয়ে তারপর হচ্ছে মিক্স করতে হবে। ও ওয়াও, আমার পায়েস মানে পায়েস অলমোস্ট ডান হয়ে গিয়েছে। আর এটা লাগছে একটু এরকম, মানে একটু পাতলা পাতলা লাগছে, কিন্তু এটা না আরও ঘন হয়ে যাবে, যখন ঠান্ডা হবে এটা আরও ঘন হয়ে যাবে। তো আমি এটা একদম সম্পূর্ণটা ঢেলে দিই, মানে পুরাটা আমি ঢেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই তো আমার পায়েসের এটা ফাইনাল লুক। তো এটা হচ্ছে এখন আমি সেট করতে দিব, কিছুক্ষণ পর এটা ঘন হয়ে যাবে।
এই যে রেডি। এটা হচ্ছে ঘন হয়ে গেলে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা ঘন হলো, তারপর আমি উপরে বাদাম দিয়ে দিব। এই তো আমার এখন পায়েস একদম রেডি। এটা হচ্ছে এখন আমি ফ্রিজে রেখে দিব। এটা আরেকটু ঘন হবে, মানে ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হবে। তো এখন আমি হচ্ছে এই অবস্থাতেই মানে এটাকে সেট হওয়ার জন্য, এটা সেট হতে হবে, সেট হওয়ার জন্য আমি যে এটা ঢেকে এখন ফ্রিজে রেখে দিব। আর কালকে সকালে তোমাদেরকে ঢাকনাটা খুলে দেখাবো যে এটার ফাইনাল লুকটা কি, মানে ক্ষীরটা জমেছে কিনা বা ঘন হয়েছে কিনা। তো এখন এটা আমি ফ্রিজে রেখে দেবো।
Good morning. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, মানে যে কালকে পায়েস রান্না করেছি সেটা দেখার জন্য। তো সকালে চলো দেখি যে পায়েসের কি অবস্থা। আমিও কেবল মাত্র ঘুম থেকে উঠে আমার মাথায় আছে যে আমি তো পায়েস রান্না করেছি, পায়েস দেখতে হবে। তো এই তো আজকে হচ্ছে সকালটা শুরু করে দিলাম। তো চলো এখন দেখাই যে আমার পায়েসের অবস্থাটা কেমন।
তো এত ফ্রিজ থেকে বের করেছি, বের করে এই যে এখন দেখো, এই যে আমার পায়েসের লুক মোটামুটি ঘন হয়েছে, কিন্তু যেমন ঘন চেয়েছিলাম তেমনটা হয়নি। ঠিক আছে, ব্যাপার না। এই তো এটা হচ্ছে যখন খাবো তখন তোমাদেরকে দেখাচ্ছি যে মানে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। তো এখন চলো, সকালে যেহেতু ঘুম থেকে উঠেছি, কারণ সকালের কাজ তো করতে হবে, সেটা হচ্ছে কি রুটি বানানো। এখন রুটি বানাইতে চাই। যে রুটি বানানোর জন্য পানিটা গরম করে নিয়েছি। এখন আমি আটাটা, বাবা ধোয়া, তো রুটি বানানোর জন্য পানিটা গরম করে নিয়েছি। এখন এখানে আটা দিয়ে দিব। এই তো পরিমাণ মতো আটা দিয়ে দিলাম। আর এই এক কাপ আটাই লাগে আমার রেগুলার রুটি বানাইতে। এই তো আটা ভালো করে মথে নিয়েছি। এখন রুটি বানিয়ে নিব। সবগুলো রুটি এখন বানিয়ে নিব। সেঁকে নিচ্ছি। এখন এই যে ভালো করে খুব সেঁকে নিতে হবে। রুটিগুলো দারুণভাবে ফুলেছে। রুটির সাথে এখানে ডিম পোচ হচ্ছে।
এখন ক্ষীর বা পায়েস যেটাই হোক এটা খেয়ে নিচ্ছি। আর খেতে তো একদম অসাধারণ হয়েছে, অনেক টেস্ট, কিন্তু একটু পাতলা হয়ে গিয়েছে। এটা সম্ভবত একটা গরম অবস্থায় ঢালতে হয়, মানে মিক্স করতে হয়, যেটা আমার ভুল হয়েছে। তো যাই হোক, ফার্স্ট টাইম হিসেবে অনেক ভালো হয়েছে, মানে একদম ওই যে শীতের রস চিতায়ের যে ফ্লেভারটা থাকে না, ওইরকম পাচ্ছে পায়েস থেকে। তো এই তো এখন খেয়ে নিই পায়েসটা।
তো এই ছিল আজকের আমার হচ্ছে ফুল ভিডিও। ভিডিওটা খুব বেশি বড় করিনি, যেহেতু দুই একটা রান্না করেছি, তো সেটা আজকে তোমাদেরকে দেখালাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক বাটন মানে লাইক করে দিও প্লিজ। সাবস্ক্রাইব করে দিলে অনেক বেশি খুশি হব। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটা।